জানেন কি, আপনার ঘরে থাকা একদম সাধারণ পানি শরীরের ভেতর থেকে এমন পরিবর্তন আনতে পারে যা দামি ওষুধ, ডায়েট বা জিমেও অনেক সময় সম্ভব হয় না। প্রতিদিন সকালে খালি পেটে এক গ্লাস হালকা গরম পানি পান করুন। এই ছোট্ট অভ্যাসটাই বদলে দিতে পারে আপনার জীবন। মাত্র একুশ দিন এই নিয়ম মানলে ত্বক উজ্জ্বল হবে, পেট কমবে, ঘুম ভালো হবে আর শরীর ভেতর থেকে আসবে এক আলাদা ফ্রেশনেস। বিশ্বাস হচ্ছে না? তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমি বলবো কিভাবে শুধু এক গ্লাস পানি আপনার শরীরে ঘটাতে পারে অবিশ্বাস্য পরিবর্তন। আপনি কি জানেন পানি এত কেন গুরুত্বপূর্ণ? তাহলে শুনুন, আমাদের শরীরে প্রায় সত্তর পার্সেন্ট অংশই হচ্ছে পানি। তাহলে ভাবুন তো, আপনি যদি শরীরকে সঠিকভাবে পানি না দেন তাহলে পুরো সিস্টেমটাই কেমন করে চলবে? যখন আমরা ঘুমাই তখন শরীর সারা রাত কাজ করে, হজম, টক্সিন, কোষ মেরামত এসব করতে পানি লাগে। সকালে ঘুম থেকে ওঠার পর শরীর একদম ডিহাইড্রেট অবস্থায় থাকে। তখন যদি আপনি এক গ্লাস হালকা গরম পানি পান করেন তাহলে শরীর আবার সক্রিয় হয়ে ওঠে, যেন একদম নতুন ব্যাটারি চার্জ হয়ে গেছে। এই পানি শুধু পেট পরিষ্কার করে না, বরং রক্ত চলাচল ঠিক রাখে, কোষে অক্সিজেন পাঠায় আর হজম প্রক্রিয়াকে করে দ্রুত ও শক্তিশালী। একুশ দিন এই টানা পানি খেলে কী কী পরিবর্তন হবে জানেন কি? প্রথম সাত দিনের পর শরীর থেকে টক্সিন বের হতে শুরু করে, আপনার পেট হালকা লাগবে, ঘুম ভালো হবে, মুখে একটা আলাদাই ফ্রেশনেস আসবে। তারপরে আট থেকে চোদ্দো দিনের মধ্যে ত্বকে আসবে প্রাকৃতিক উজ্জ্বলতা, ব্রণ, দাগ, নিস্তেজ ভাব কমবে, পেটের চর্বি গলতে শুরু করবে এবং আপনার শরীর দেখতেও স্লিম মনে হবে। পনেরো থেকে একুশ দিনের মধ্যে এক বড় পরিবর্তন ঘটবে। শরীর থাকবে সারাদিন চনমনে, মন থাকবে শান্ত এবং আশপাশের মানুষ বলবে, তুই এত ফ্রেশ দেখাচ্ছিস কেন রে? এই পানি নিয়ে বৈজ্ঞানিকরা কি ব্যাখ্যা করেছেন জানেন কি? তাহলে শুনুন। হালকা গরম পানি শরীরে তাপমাত্রা বাড়ায়, ফলে মেটাবলিজমও বেড়ে যায়, মানে শরীর দ্রুত ক্যালোরি পোড়ায়। এছাড়া গরম পানি লিভার ও কিডনিকে সক্রিয় করে, যার ফলে টক্সিন সহজেই বের হয়ে যায়। যারা কোষ্ঠকাঠিন্যে ভোগেন তাদের জন্য এটা যেন প্রাকৃতিক ওষুধ। প্রতিদিন সকালে এক পানি খেলে হজম প্রক্রিয়া এত ভালো হয় যে সারাদিন আপনি হালকা, ফ্রেশ আর এনার্জেটিক অনুভব করবে। কীভাবে পানি পান করবেন? সকালে ঘুম থেকে উঠে কিছু না খেয়ে এক গ্লাস হালকা গরম পানি পান করুন। পান করার পরে অন্তত তিরিশ মিনিট কিছু খাবেন না। চাইলে এতে এক চিমটে লেবুর রস বা মধু দিতে পারেন, এতে উপকারিতা দ্বিগুণ হয়ে যাবে। দিনে সাত আট গ্লাস পানি পান করুন, তবে খাওয়ার সঙ্গে সঙ্গে নয়। আরেকটা জিনিস মনে রাখবেন, ঠান্ডা পানি নয়, হালকা গরম পানি, কারণ ঠান্ডা পানি হজম ধীর করে আর গরম পানি বিপরীতে হজম বাড়ায়, চর্বি গলাতে সাহায্য করে।
বন্ধুরা, শরীর পরিবর্তনে কোনো ম্যাজিক নয়, এটা শুরু হয় একটা ছোট্ট অভ্যাস থেকে। মাত্র একুশ দিন নিয়ম করে পানি পান করুন, দেখবেন শরীর, মন, এমনকি আত্মবিশ্বাস সব কিছুই পাল্টে গেছে। যখন আয়নায় নিজের মুখ, সেই গ্লো দেখবেন, তখন নিজেই বলবেন, ওয়াহ, আমি পারছি। তাই আজ থেকে শুরু করুন একুশ দিনের পানি চ্যালেঞ্জ। শরীর বদলাবে, মন বদলাবে, জীবন বদলে যাবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, যেন ওরাও জানে সুস্থতা শুরু হোক এক গ্লাস পানি দিয়েই।